আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি সংবাদ বাহান্ন টিভি চব্বিশ ঘন্টা খবরে। সঙ্গে আছি আমি জিহাদ হাসান। বসতভিটা রক্ষায় ভিডিও ধারণ করায় দুই শিক্ষার্থীকে মারধর ও মোবাইল ছিনিয়ে নেওয়ার অভিযোগ পোর্ট অফিসারের বিরুদ্ধে। লৌহজং থেকে মোহাম্মদ শহীদ সুরুজের প্রতিবেদন। মুন্সিগঞ্জের লৌহজং উপজেলার শিমুলিয়া ঘাট এলাকায় বহু পুরনো বসতভিটা ও চরভূমি রক্ষাকে কেন্দ্র করে সম্প্রতি তীব্র উত্তেজনা দেখা দিয়েছে। স্থানীয়দের অভিযোগ, রানীগাঁও মৌজার শতাধিক মালিকানাধীন জমি বিআইডব্লিউটিএ এর মালিকানা দাবি দেখিয়ে কৌশলে ড্রেজারের মাধ্যমে কেটে নেওয়ার প্রস্তুতি চলছে। এরই মধ্যে বৃহস্পতিবার চার ডিসেম্বর দুপুরে ওই এলাকায় স্থাপিত পিলার ও গাছপালা অপসারণের দৃশ্য ভিডিও ধারণ করায় দুই স্কুল শিক্ষার্থীকে মারধর, মোবাইল ছিনিয়ে নেওয়া এবং আটক রাখার অভিযোগ উঠেছে শিমুলিয়া ঘাটের পোর্ট অফিসার নেওয়াজ মোহাম্মদ খানের বিরুদ্ধে।
ঠিক আছে, তারা আমাদের সব কিছু ভাঙছে, খালি আমার ছেলে ভুল করে মানে একটু ভিডিও করছে। আর আমার বাবার জমিন, ও দাদার জমিন, ঠিক আছে, ও ভিডিও করবে না, তুলে করবে এটা এখানে?
কি নাম তোমার?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শামীম ইসলাম। আমাদের আমি ক্লাস এইটে পড়ি।
তুমি কোন ক্লাসে পড়ো? তুমি একজন স্টুডেন্ট?
হ্যাঁ জি।
কোন স্কুলে?
কাজীর পাগলা অভয় তালুকদার।
কাজী পাগলা স্কুলে পড়ো না? আচ্ছা, কি হয়েছে ঘটনা বলো তো?
ঘটনা, আমার বাপদাদার জায়গা জম জায়গা সম্পত্তি নদীর পার চরে জাগছে। আমরা গতকাল আমিন ডাইকা জায়গা মাপছি, মাপার পরে আমরা প্লেয়ার গাইডটা দিয়া গাছ গুছ গাইডটা দিছি। আজকে ফটো অফিসার আইয়া আমাদের গাছ গুছ সব তুলে ফেলাইছে। তাই আমি ভিডিও করছি কারণে আমাকে অনেক মারধর করছে।
কে মারছে?
Photo officer.
কি বলছে মারছে?
মানে মারার কারণ আমি ভিডিও করছি, আমাকে চুল ধইরা ইচ্ছা মতো থাপড়াইছে আর বলছে, তো তোর ভিডিও করার অনুমতি দিছে কে? তুই কে? তুই জায়গায় ভিডিও করতেছিস কে?
কি নাম তোমার?
আমার নাম মোহাম্মদ নূর জালাল তায়ানি।
কি করো তুমি?
আমি হলদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করি।
কোন ক্লাসে?
ক্লাস এইটে।
আচ্ছা, কি হয়েছিল বলো তো?
হয়েছিল আমার বাপদাদার সম্পদ, আমরা দুই ভাই গেছিলাম, গাছ লাগাইছি। গাছ লাগার পরে ফটো অফিসারে আসছে তার দল নিয়ে আইসা, তারপরে কলা গাছ ভেঙ্গা ফেলাইছে, প্লেয়ার সব ভেঙ্গা ফেলাইছে। তা আমরা ভিডিও করতে গেছি, আমার চাচাতো ভাই ভিডিও করছে, তো সেই কারণে তার চুল দুরা তারে দশ বারোটা থাপড় দেওয়া হয়েছে আর অনেক কথা বলা হয়েছে।
থাপড় কে দিচ্ছে?
থাপড় দিছে ফটো অফিসারে দিছে থাপড়। থাপড় দিয়ে বলছে তুই কে, তোর বাড়ি কই, ঠিক বইলা তারপরে গেছে গা। আমাদের আটক করা হয়েছিল।
আটক কে করছে?
এই মোবাইল আটক করছিল,
আটক করছিল, আমার ফোনও নিয়ে গেছিলো। আমি যে ফোন দিয়ে, আমার চাচাতো ভাই যে ফোন দিয়ে ভিডিও করছে সে ফোন নিয়ে গেছিলো, বলছে যে ফোন দিব না। তারপরে ফোন ফ্লাশ ফ্লাশ মাইরা তারপরে ফোন দিয়ে দিছে।
কে?
ফটো অফিসারে।
এটা কয়টা বাজের ঘটনা?
এটা প্রায় দুইটা বাজে হয়েছে, দুপুর দুইটায় আজকে।
অভিযোগ রয়েছে, স্থানীয় বালু ভূমিদস্যু সিন্ডিকেটের স্বার্থ রক্ষায় পোর্ট অফিসার নেওয়াজ মোহাম্মদ খান নতুন ট্রলার চলাচলের চ্যানেল খননের কথা বলে ওই জমিগুলো ড্রেজারের মাধ্যমে কেটে বালু বিক্রির পরিকল্পনা করেছেন। স্থানীয়দের ভাষ্য, এভাবে মাটি কেটে বিক্রি করে সিন্ডিকেটের মাধ্যমে শত কোটি টাকা হাতিয়ে নেওয়া হতে পারে। আর সেই প্রক্রিয়াকেই এগিয়ে নিতে মালিকদের স্থাপিত পিলার ও গাছপালা সরিয়ে ফেলা হয়। মোহাম্মদ শহীদ সুরুজ, deshamartv.